আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আরেকটি রমজানের দ্বার প্রান্তে, আর কিছুদিন পরেই আমাদের মাঝে চলে আসবে পবিত্র মাহে রমজান। মাহে রমজান আমাদের জন্য কল্যাণ এবং শান্তি এবং প্রশান্তি বয়ে আনবে। এই মুহূর্তে আমাদের আশেপাশে দোকানপাটে, বাড়িঘরে, মসজিদে সব জায়গায় মাহে রমজানের যে চিরচেনা রূপ সেগুলো ফুটে উঠতে শুরু করেছে। দোকানেরা নানান ধরনের পসরা সাজিয়েছেন, ঘরবাড়ি ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে এবং মসজিদগুলোকেও নামাজের জন্য উপযুক্ত করা হচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করা হচ্ছে। এই মুহূর্তে আমরা যদি দেখি, সবচাইতে বড় যে বিষয়টা রয়েছে সেটা হলো তারাবী নামাজের জন্য। তারাবী নামাজ হচ্ছে অন্যতম একটা বড় ইবাদত যা মাহে রমজানের সময় অনুষ্ঠিত হয়ে থাকে। এই সময়ে দেখা যায় যে শহরে বা গ্রামে সব জায়গায় সকল মসজিদে ইমাম বা মুয়াজ্জিন নিয়োগ করা হয়ে থাকে এবং তারাই পুরো রমজানের যে মাসটা রয়েছে সেই মাসে তারাবী নামাজ আদায় করে থাকে। আমরা মুসল্লিরা অনেকেই ইনশাল্লাহ তারাবী নামাজ আদায় করব। এই সময়ে একটা কনফিউশন বা একটা যে ব্যাপারটা পরিলক্ষিত হয় সেটা হলো সকল মসজিদে তারাবী নামাজ অনেকটা তাড়াহুড়া করেই আদায় করতে দেখা যায় এবং কোনো ইমাম বা মুয়াজ্জিন বা যারা নামাজ আদায় করছে তারাবি, তারা যদি একটু ধীরে সুস্থে আদায় করার জন্য করে, তখন উপস্থিত যারা নামাজি আছে তাদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি লক্ষ্য করা যায়। আবার যারা রয়েছে যে অতি তাড়াতাড়ি যারা তেলাওয়াত করে, অনেক সময় বোঝা যায় বা বোঝা যাচ্ছে না, এরকমও যদি হয় তাহলেও নানান ধরনের মুসল্লিরা কথা বলতে শোনা যায়। অর্থাৎ ভালো হোক বা খারাপ হোক বা ধীরে সুস্থে হোক বা তাড়াতাড়ি হোক, দ্রুতই হোক, সকল ক্ষেত্রেই যেন যারা নামাজ পড়াচ্ছেন দায়ভারটা যেন তাদেরই হয়। আমরা উপস্থিত যে মুসল্লি দেখি, মুসল্লিরা রয়েছেন তাদের ভিতরে দুইটা ক্যাটাগরি হয়ে যায়, কেউই দ্রুততার পক্ষে, কেউই আস্তের পক্ষে, কেউই ধীরে সুস্থের পক্ষে, আবার কেউই তাড়াতাড়ির পক্ষে, এরকমটা দেখতে পাওয়া যায়। আমরা এই শুধুমাত্র একটা মাসই আমরা আমাদের সামনে আসে এই তারাবি। তারাবি অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই ইবাদতগুলোতে আমরা সহি শুদ্ধভাবে আদায় করার চেষ্টা করব। সময় একটু বেশি যাক, সুষ্ঠুভাবে এবং সুন্দর এবং পরিস্ফুটিতভাবে কোরআন তেলাওয়াত যেন করতে পারে এবং মুসল্লিরা যেন শুনতে পারে ধীরে সুস্থে এবং সাবলীলভাবে কোরআন তেলাওয়াতের মত দিতে হবে যারা নামাজ আদায় করে বা যারা নামাজটা অনুষ্ঠিত করতে করে বা যারা কন্টিনিউ করে, তাদেরকে এই ক্ষমতাটা দিতে হবে, তারা যেন সুস্থ এবং সুন্দরভাবে কোরআন তেলাওয়াতটা করে। যার ফলে যারা অনেকে কোরআনের মাধুর্যতা বুঝতে পারে না বা অনেক সময় কোরআন তেলাওয়াত করতে জানে না, তারা শুধুমাত্র এই যে যে তারাবি নামাজ, এই তারাবি নামাজের উপলক্ষকে কেন্দ্র করেই তারা উপস্থিত হয়। এবং এই সময় যদি তারা তাদেরকে এই কোরআন তেলাওয়াতের সহি এবং শুদ্ধতা এবং মাধুর্যতা যদি তাদের হৃদয়ে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে তারা পরবর্তী সময়ে কোরআন তেলাওয়াতে উদ্বুদ্ধ হবে এবং কোরআন তেলাওয়াতের জন্য যথেষ্টবান হবে। আর আমরা যেখানে হয়তো দশ মিনিট বেশি সময় লাগবে, সেখানে দশ মিনিট বেশি সময় দিয়ে আমরা চেষ্টা করব এই তারাবির নামাজগুলোকে আদায় করার জন্য। আমরা তাড়াহুড়া করব না এবং সহি শুদ্ধভাবে আমরা কোরআন তেলাওয়াত আদায় করব নামাজের ভিতরে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।